হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্রত্যেকেই ভালো আছেন। খুব সুন্দর একটা ফ্যান্সি বুটিক্সের কালেকশন চলে আসছে। জাস্ট কালার দুইটা দেখেন, একটা হচ্ছে লাইক হচ্ছে পেঁয়াজি ধরনের কালার, খুব সুন্দর, অ্যান্ড সেকেন্ডটা হচ্ছে খুবই trending, এটা হচ্ছে ল্যাভেন্ডার ধরনের কালার, খুব সুন্দর। এটা ল্যাভেন্ডার এবং ল্যাভেন্ডারের মতোই কিন্তু একটু লাইট ডিপ আছে কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন ড্রেস আসছে। এবং বিশেষভাবে এটা দোপাট্টা ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর, একদম ফুললি গর্জিয়াস ওয়ার্কের দোপাট্টা থাকবে। খুব অল্প প্রাইসে এই ড্রেসটা আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। প্রাইসটা থাকবে মাত্র 2200 2200 টাকা। আপনার এই টাইপের ড্রেসগুলো হয় কি, আপনি হুটহাট কোনো ওকেশনে যাচ্ছেন, আউটিংয়ে যাচ্ছেন বা আছে না অনেক ধরনের প্রোগ্রাম থাকে, আপনি চাইলে কিন্তু এই টাইপের একটা ড্রেস পরে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। দুইটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। মাত্র 2200 টাকায় ড্রেসটা পাচ্ছেন, মানে আপনি জিতে যাচ্ছেন। আর দুইটা কালার দেখেন খুব সুন্দর। আর ম্যাটেরিয়াল সহ কী কী আছে আমি ডিটেলে ভিডিও ডিটেলে ইনশাল্লাহ বলে দিব। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন পাইকারি এবং খুচরা অর্ডারের জন্য আমাদের এই দুটি নাম্বার যে কোনো একটিতে ট্রাই করতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। দুইটি নাম্বার যে কোনো একটিতে পাঠালে হবে। খুব সুন্দর একটা ড্রেস কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, বা এখন যারা বিজি আছেন চাইলে ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন, না হলে কিন্তু এত সুন্দর একটা ভিডিও বা প্রোডাক্ট হারিয়ে যাবে, যাতে হারিয়ে না যায়। আপনি রিল্যাক্স থাকবেন, তখন কিন্তু এখান থেকে দেখে অর্ডার করতে পারবেন। আচ্ছা, ড্রেসটার কথা বলছিলাম, খুব সুন্দর একটা নেক ওয়ার্ক আছে দেখেন, যে একদম চুমকি পাতি ছাড়া গলার কাজটা কিন্তু অনেক বেশি স্মার্ট। আমি কাছাকাছি কাজটা দেখানোর চেষ্টা করব। দেখেন ওয়ার্কটা কত সুন্দর, একদম ভিন্ন ধরনের ওয়ার্ক। আর ম্যাটেরিয়ালটা কি আসছে, মূলত হচ্ছে এগুলো একটু বুটিক্সের পার্টি টাইপের ড্রেস, যার ফলে এটা আমরা শাইনিং কটন বলি। এটা ফ্যাব্রিকটা কীরকম, এটা হচ্ছে একদম সফট থাকবে। হ্যাঁ, তো যেহেতু একটু পার্টি টাইপের, একটু শাইনিং থাকলে ভালো হয়, তো এটা সামথিং 10% মিক্স থাকবে সুতির সাথে। খুব সুন্দর একটা ড্রেস। এবং নিচে দামান পোষণটা দেখেন কত চমৎকার ওয়েতে কাজগুলো করা আছে, পুরোটা জুড়ে একদম চোখে লাগার মতো। আর এছাড়া পুরো ড্রেসটা জুড়ে এই ধরনের ছোটো ছোটো ফুল ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। এটা সম্পূর্ণরূপে আপনি পেয়ে যাচ্ছেন সুতার উপর, কোনো চুমকি পাতি নেই। খুব সুন্দর একটা কালার। আর বডি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন মোটামুটি 75 ইঞ্চি চেস্টে, লেন্থে 46 ম্যাক্স। অ্যান্ড স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। আপনি সুন্দর করে 3/4 স্লিভ খুব ইজিলি হয়ে যাবে। ড্রেসের ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সলিড থাকবে। খুবই চমৎকার একটা কালেকশন পাচ্ছেন। এবং এটা হচ্ছে দোপাট্টা মেইন আকর্ষণ। দেখেন এখানে প্রাইস রাখতেছি 2200 টাকা, বাট ড্রেসের কারিগরি, ড্রেসের সৌন্দর্য এবং ড্রেসের কস্ট আছে, এই জন্য এই প্রাইসটা আপনার দেওয়া লাগবে। হ্যাঁ, দেখেন দোপাট্টার লুকটা কি। আপনি অনেক ধরনের ড্রেস কিন্তু মার্কেটে পাবেন, বাট একটু এক্সক্লুসিভ ভিন্ন ধরনের এই টাইপের ড্রেসগুলো কিন্তু বরাবরের মতো কেনাকাটা আপনাদেরকে প্রোভাইড করে আসতেছে লম্বা সময় ধরে, বছরের পর বছর। আমাদের রেগুলার ভিডিওগুলো যারা দেখেন, আমাদের আগের ভিডিওগুলো দেখবেন যে একদম ডিফারেন্ট টাইপের কালেকশন। আর দোপাট্টার ম্যাটেরিয়ালটা থাকবে, এটা হচ্ছে লাইক একটু মাসলিন ধরনের একটা ফ্যাব্রিক, কারণ এটা ফ্যান্সি টাইপের ড্রেস, সুতি হলে ফ্যাব্রিক ডিজাইনটা আরও মানে ইউনিক লাগতো না, যার ফলে ফ্যাব্রিক এটা আসছে, তবে এটা গায়ে জমে থাকবে। আর পুরোটা দোপাট্টা জুড়ে দেখেন কত সুন্দর করে কাজগুলো করা, খুব সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস, খুবই চমৎকার। এবং দোপাট্টার দুপাশে আঁচলে কিন্তু এই ধরনের একটা ডিজাইন পাচ্ছেন, খুব সুন্দর একটা ড্রেস থাকবে। যারা আপুরা একটু ইউনিক ড্রেস পছন্দ করেন, ভালোবাসেন, আপনারা কিন্তু এই ভিডিওটা মিস করলে চলবে না। অল্প রেঞ্জে মাত্র 2200 টাকায় ভালো একটা ড্রেস পাচ্ছেন, মানে জিতে যাচ্ছেন, নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কি পরিমাণ সুন্দর, কি সুন্দর কালারটা একটু দেখাও, চোখে লেগে থাকবে ইনশাআল্লাহ। বুটিক্সের ফ্যান্সি কালেকশন, কেনাকাটা বরাবরের মতো আপনাদের জন্য ইউনিক ইউনিক সব কালেকশন নিয়ে আসতেছে। আজকে কিন্তু খুব সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস আমরা দেখাচ্ছি। আর দামান পোষণটা দেখেন, সরাসরি যথেষ্ট কাজ আছে। আমি একটু ওয়ার্কটা কাছাকাছি দেখাই, সুন্দর ওয়েতে কাজগুলো, এই যে কাজগুলো দেখেন কি নিখুঁত, কি পরিষ্কার, এবং বলতে গেলে আপনি যত কাছাকাছি যাবেন তত ভালো লাগবে আপনার কাছে, অত্যন্ত চমৎকার। আর এছাড়া পুরোটা বডি জুড়ে কিন্তু ওয়ার্কটা করা আছে, খুবই চমৎকার। ফুল বডিটা এরকম ছোট ছোট ওয়ার্ক পাবেন, সম্পূর্ণ সুতার উপর কাজ করা, কোনো চমকি পাতি নেই। স্লিপসের ওয়ার্কটা আছে 3/4 স্লিপস। তো একটা ড্রেসের ফ্রন্টে এত সুন্দর কাজ এবং স্লিপসের ওয়ার্ক পাচ্ছেন, আর দোপাট্টা কিন্তু টু মাচ গর্জিয়াস, নিঃসন্দেহে ভালো লাগবে। আর এই টাইপের ড্রেসগুলো আপনি যখন মেক করবেন অবশ্যই টেলার থেকে এই যে কাটওয়ার্কের ডিজাইনটা করা, এভাবে আপনি ডিজাইন কিন্তু করে নিতে হবে, তাহলে ড্রেসটা আরও বেশি স্মার্ট লাগবে ইনশাআল্লাহ। আনস্টিচ ড্রেস, আমাদের ভিডিওগুলো আনস্টিচ হয়, রেডিমেড হলে আমরা বলে দিই। তো এগুলো হচ্ছে আপনি যখন মেক করবেন 75 ইঞ্চি চেস্টের ক্যাপাসিটি পাবেন, লেন্থে পেয়ে যাবেন 46, খুব সুন্দর। আর স্লিভস দোপাট্টা ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, কাজগুলো কিন্তু ফুটে আছে, একটু কাছাকাছি দেখাই। পুরোটা দোপাট্টা দেখেন কত সুন্দর ওয়েতে কাজ করা, আর আঁচলের এরকম দুপাশে কিন্তু ওয়ার্ক আছে, কেমন? এই যে এদের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, একটু সোজা ধরো তো, এটা পুরোটা ওয়ার্ক দেখেন, লাইক একদম মাসলিন টাইপের একটা ফ্যাব্রিক, সুন্দর ওয়েতে কাজটা করা আছে, অনেক বেশি ইউনিক লাগবে, একদম গর্জিয়াস। মাত্র 2200 টাকা ড্রেসের প্রাইস থাকতেছে। আঁচল পাড় সহ ডিজাইনগুলো যারাই নেবেন একেবারে বান্ধবী মহলে ইউনিক থাকবেন। সুন্দর একটা কালেকশন, fancy boutique dress, যে কোনো ওকেশনে, ঘরোয়া ওকেশনে আপনার আউটিংয়ে প্রেজেন্টেশন পড়তে পারবেন, আরামদায়ক হবে ইনশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র 2200 টাকা। তো আজকে এই ভিডিওটা এ পর্যন্তই থাকলো, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।